হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের দিনে সবকিছুই দুয়ারে পেতে মানুষ অভ্যস্ত হয়ে গেছে, আর এবারেও এক নতুন পরিষেবা চলে আসলো দুয়ারে পরিষেবার মধ্যে। কারণ এবার দেশ জুড়ে শুরু হতে পারে দুয়ারে এটিএম পরিষেবা। আর আপনাকে atm এ গিয়ে লাইনও দিতে হবে না বা atm এ যাওয়ারও প্রয়োজন নেই, কারণ বাড়িতে বসেই আপনি নগদ টাকা পেয়ে যাবেন। সেরকমই ব্যবস্থা তৈরি হয়ে যাচ্ছে, কারণ দুয়ারে পরিষেবায় বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা মানুষ পেয়ে থাকে। আর তাই এবারেও এই নগদ টাকা দুয়ারে পরিষেবার মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে বলে জানানো হচ্ছে। কারণ অনেকেরই বাড়ির কাছে atm নেই, আবার অনেকে bank এ গিয়ে লাইন দিতেও চান না। আর আজকের দিনে bank এ গিয়ে টাকা তোলা নেওয়ার সংখ্যা অনেকটাই কমে গেছে, কারণ bank থেকেও atm প্রোভাইড করা হচ্ছে, আর মানুষের সময় সুযোগ সুবিধা মতন তারা atm থেকে টাকা তুলে নিচ্ছেন। আর এই atm এ যদি বাড়ির থেকে অনেকটা দূরে হয় তাহলেও অনেক অসুবিধা। আবার atm এ গেলেও যে টাকা পেয়ে যাবেন তেমনটা নয়, অনেক ক্ষেত্রে লাইনেও দাঁড়াতে হয়। তাই এক্ষেত্রে বয়স্ক ব্যক্তি বা অসুস্থ যারা আছেন তাদের ক্ষেত্রেও atm পর্যন্ত যাওয়া অনেকটাই অসুবিধাজনক বা সমস্যাজনক। সেক্ষেত্রে যদি আপনার বাড়ির সামনেই আপনি নগদ অর্থ পেয়ে যান বাড়িতে বসে, তাহলে খুবই সুবিধা হয়। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে। এবার atm এর মতোই 10 মিনিটে বাড়িতে নগদ পৌঁছে দেবে Blinkit ATM, দুয়ারে এটিএম পরিষেবা শুরুর প্রস্তাব। এবার দেশ জুড়ে শুরু হতে পারে দুয়ারে এটিএম, সৌজন্যে Blinkit ATM, এমনটাই প্রস্তাব দেওয়া হয়েছে, যা ইন্টারনেটে রীতিমতো ভাইরাল। Digital যুগে প্রত্যেক ব্যক্তির নগদ অর্থ ঘরের থেকে বেশি bank এ গচ্ছিত থাকে। প্রয়োজন অনুযায়ী atm কার্ড ব্যবহার করে atm থেকে টাকা তুলতে হয়। মানিব্যাগ বা পকেটে করে নগদ অর্থ নিয়ে চলাচলের থেকে প্রয়োজন অনুযায়ী atm থেকে টাকা সংগ্রহ করা অনেকটাই সুবিধাজনক। যদিও অনেক সময় নগদ অর্থ হাতে পাওয়ার জন্য বাড়ি থেকে atm পর্যন্ত যেতে হয়। এক্ষেত্রে বয়স্ক ব্যক্তি বা অসুস্থ ব্যক্তির পক্ষে atm পর্যন্ত যাওয়া অনেকটাই সমস্যাজনক। যদি এমন হয় যে আপনার বাড়ির সামনেই নগদ অর্থ পৌঁছে যাবে, তাহলে কেমন হয়? এমনই সুযোগ সুবিধা পাওয়া যাবে কি blinkit থেকে? Cash in 10 minutes, Blinkit ATM at home. এতদিন পর্যন্ত আমরা জানতাম blinkit 10 মিনিটে অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে থাকে। এই প্রথম blinkit কে অন্যত্র পরিষেবা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিতে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই এই ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে গিয়েছে। জানা যাচ্ছে স্টার্টআপ কোম্পানির প্রতিষ্ঠাতা ইউটিউবার blinkit কোম্পানিকে আবেদন জানিয়েছেন 10 মিনিটের মধ্যে দুয়ারে এটিএম পরিষেবা শুরু করার জন্য।
সাইবার সিটি গুরুগ্রামে 5টি অ্যাম্বুলেন্স নিয়ে blinkit কে এই পরিষেবা চালু করার দাবি জানিয়েছেন স্টার্টআপ কোম্পানি ডটের প্রতিষ্ঠাতা এবং ইউটিউবার হর্ষ পাঞ্জাবি। মানুষের রোগ হলে যখন তৎক্ষণাৎ রাত বিরেতে অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়, তখন যেমন অ্যাম্বুলেন্স ডাকার জন্য অনেকটা সময় গড়িয়ে যায়, এই জন্য blinkit অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে থাকে, যেখানে ফোন করলে মাত্র 10 মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স পৌঁছে যায়। ঠিক যদি অনুরূপভাবে 10 মিনিটের মধ্যে atm থেকে টাকা যদি গ্রাহকের কাছে পৌঁছে যায় তাহলে কিনা ভালো হতো। স্টার্টআপ কোম্পানির মালিক হর্ষ পাঞ্জাবি এই ব্যাপারে বলেছেন যে Blinkit ATM পরিষেবা চালু করতে ব্যবহারকারীরা ইউপিআই এর মাধ্যমে blinkit কে টাকা দেবে এবং blinkit 10 মিনিটের মধ্যে এই নগদ অর্থ blinkit ব্যবহারকারীদের কাছে পৌঁছে দেবে। এর ফলে আমজনতার অনেক সুবিধা হবে। অনেক সময় এমন পরিস্থিতি হয় যে ঘরে কোনো রকম নগদ অর্থ থাকে না, সেক্ষেত্রে atm পৌঁছাতে গেলেও যেটুকু টাকা লাগবে তার জন্য অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হয়। এক্ষেত্রে বাড়িতে বসেই যদি atm এর টাকা আপনি পেয়ে যান তাহলে atm কার্ড ব্যবহারকারীরা অনেকটাই সুবিধা পাবেন। দেখা যাক Blinkit ATM পরিষেবা কবে থেকে শুরু করে বা আদৌ শুরু করতে পারে কিনা, কিংবা এরকম সার্ভিস দেওয়ার নিয়ম রয়েছে কিনা। যদিও এই পরিষেবা চালু হলে উপকৃত হবেন atm ব্যবহারকারীরা, তবে সোশ্যাল মিডিয়ায় এই পোস্টের সাথে সাথেই এই পরিষেবার পজিটিভ ও নেগেটিভ দিক তুলে ধরেছেন নেট নাগরিকরা। আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ blinkit এতদিন পর্যন্ত অ্যাম্বুলেন্স পরিষেবা দিত, এবার নতুন পরিষেবা চালু করতে পারে Duare ATM। আর এই পরিষেবা চালু হলে সাধারণভাবেই প্রত্যেকটি মানুষের বা যারা atm ব্যবহার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হতে পারে। মাত্র 10 মিনিটের মধ্যে ব্যবহারকারীদের কাছে টাকা পৌঁছে যাবে। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। এই গুরুত্বপূর্ণ ভিডিও আর্টিকেলটি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে আর্টিকেলটি আরও ভালোভাবে পড়ে নিতে পারেন। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।